তৃতীয় বউকে বিষ খাইয়ে দ্বিতীয় বউকে মারধর করে পলাতক স্বামী। নিজের স্ত্রীকে বিষ খাইয়ে মেরে ফেলার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। জলপাইগুড়ি সদর ব্লকের বেরুবাড়ি সংলগ্ন বামনপাড়ার এই ঘটনায় তীব্র চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানা যায়, বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের বামনপাড়া শহীদুল হকের সঙ্গে গত 3 বছর আগে গড়ালবাড়ি গ্রাম পঞ্চায়েতের বলিপাড়া গ্রামের চৈতু মোহাম্মদের মেয়ের আয়েশা খাতুন বয়স 34-এর বিয়ে হয়েছিল। বিয়ের প্রথমে কয়েক মাস ঠিকঠাক চললেও তারপর থেকে শুরু হয় পারিবারিক অশান্তি। এই নিয়ে গ্রাম পঞ্চায়েত প্রধানদের উপস্থিতিতেও সালিশি সভাও হয়েছিল বলে দাবি গ্রামবাসীদের, কিন্তু সম্পর্কে কোনো পরিবর্তন আসেনি। অবশেষে চৈতু মোহাম্মদের মেয়ের মৃতদেহ উদ্ধার হলো। বিষ খাইয়ে নিজের স্ত্রীকে মেরে ফেলার অভিযোগ উঠল মৃতার স্বামী শহীদুল হকের বিরুদ্ধে। জানা গিয়েছে, এই শহীদুল হকের আরও একটি স্ত্রী রয়েছে। তিনি মোট 3টি বিয়ে করেছেন বলে গ্রামবাসীদের দাবি, যার মধ্যে প্রথম স্ত্রী মারা গিয়েছেন, দ্বিতীয় এবং তৃতীয় স্ত্রীকে নিয়েই থাকেন। আর এই তৃতীয় স্ত্রীর সাথে পারিবারিক অশান্তি এবং অবশেষে মেরে ফেলার অভিযোগ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। তবে সেই সময় গ্রামবাসীদের চাপা উত্তেজনা ছিল। এদিকে ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত স্বামী। পুলিশ সূত্রে খবর, ঘটনা তদন্তের পাশাপাশি অভিযুক্তের খোঁজ চলছে।
সকালে খবর পাইছি, ঘুম থেকে উঠেই নেই, তখন মানে ইসে করতেছিল।
হুম।
তো কিন্তু ওনার উপরে অত্যাচার মানে করে, বা বিয়ের পর থেকেই অত্যাচার, মারধর করে, তোমার খাওয়া হিসেবে সব কিছু দিতে চায় না, মানে কারোর সঙ্গে কথা বলতে দেয় না, কথা বললেই মানে ওকে অত্যাচার করে।
এ কয় নাম্বার বউ ছেলের?
এটা হচ্ছে তোমার 3 নম্বর।
3 নম্বর বউ। এর আগে দুটো বউ আছে।
হ্যাঁ, বড় বউটা, আমি বড়টাও শুনছি বলে ও মারা গেছে, সুইসাইড করছে।
বড়টা সুসাইড করছে এটা। আর দ্বিতীয় বউ?
তাহলে
না, দ্বিতীয় বউ, দ্বিতীয় বউ
না, আমি তো ওইটাই শুনছি। দ্বিতীয়টা ওই যে আছে, আর এটা ছোট, ওইটা
আছে। ছেলেটা কি করতো কিছু জানা আছে?
তোমার ওনার হাজবেন্ড, ওনার হাজবেন্ড তো তোমার এলআইসির এজেন্ট এনে, আর এমনি তোমার একটা মশলার দোকান আছে, আর বাড়িতে হালকা সে
হ্যাঁ, LIC agent. বাড়িতে কি মাঝে মাঝে অশান্তি হতো?
প্রায় হতো, মানে ও এমন মারধর করতো মানে দেখা যায় না, মানে এমন জায়গা মার।
প্রায় হতো। এখন কি চাইছেন আপনারা?
আমার চাই ওনার একটু শাস্তি এনে, কেন ছোট একটা বাচ্চা আছে, বাচ্চাটার তো ভবিষ্যৎ আছে, এইটুকুই।
এই জায়গাটার নাম?
এটা তোমার বামনপাড়া।
আপনার নাম? ঘটনাটা।
আমি তো প্রথম থেকেই দেখি কেচাল চলছে, খুব মারধর করে।
হুম।
হ্যাঁ, এটা নিয়ে মিটিং করছি জামাত নিয়ে, পঞ্চায়েতকে নিয়ে, প্রধানও ছিল, সবাই ছিল।
এর আগে মিটিং হয়েছে?
হ্যাঁ, মিটিং হয়েছিল এখানে।
আপনার মেয়ে কি মানে বাড়ি থেকে বিয়ে দেওয়া না ভালোবাসা করে বিয়ে?
না, ভালোভাবে বিয়ে হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
ভালোভাবে বিয়ে হয়েছে। ওর যে আগের দুটো বউ ছিল সেটা জানতেন?
ও বলছিল একটা আমার কথা চলছিল, ওইটা মারা গেছে, আর এইটা হচ্ছে দ্বিতীয়, তারপরে এই আমারটা তৃতীয় হয়ে আর কি।
হ্যাঁ। দ্বিতীয় বউ থাকা সত্ত্বেও আপনারা বিয়ে দিলেন?
কী করবেন, আমার মেয়ে আগে ছাড়া ছিল আর ছাড়ে দেওয়া ছিল, অন্য জায়গায় বিয়ে হয়েছিল, ছাড়ে দিয়েছিল।
ও, ও, সেই জন্য এখানে বিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ, দিছি এখানে।
তারপর বিয়ের পর থেকে অশান্তি?
বিয়ের পর থেকে অশান্তি, ছেলে হওয়ার পরে ভালো শান্তি, তারপরে আরও ওই বউয়ের ছেলে হওয়ার পরে অশান্তি।
ও, তো এখন কি চাইছেন আপনারা?
হুম। আমি এটা বিচার চাচ্ছি।
আপনার নাম?
আমির হোসেন।
আপনার মেয়ের নাম?
আয়শা খাতুন।
কি হয়েছিল ঘটনা? কি হয়েছিল?
ওদের দুজনের মধ্যে কেচাল ছিল তো।
ও দুজনের মধ্যে কেচাল ছিল।
হ্যাঁ।
ও কয় নম্বর বউ এটা?
2 নাম্বার।
আপনি 2 নম্বর বউ?
না, আমি বড়।
আপনি প্রথম।
প্রথম। হ্যাঁ।
যে মারা গেছে সে কয় নম্বর বউ?
সে 3 নাম্বার।
3 নম্বর, আপনি 2 নম্বর।
হ্যাঁ হ্যাঁ।
আরেকজন আগে মারা গেছে। কি হয়েছিল কালকে ঘটনা বা আজকে সকালে?
আজকে তো সকালে শুধু উঠে দেখি ও মরে আছে।
হুম।
আর কালকে রাতের বেলা দুজনের মধ্যে কি হয়েছে আমি কিচ্ছু জানি না, আমি দেখিও নাই, আমি জানিও না।
আর আগে প্রতিনিয়ত কি কেচাল গন্ডগোল হতো?
মাঝে মাঝে তো আমার দুজনেরই কেচাল হতো।
দুজনের মধ্যে কেচাল হতো।
হ্যাঁ।
ওই বউটার কয় ছেলে মেয়ে?
এক ছেলে।
এক ছেলে।
হ্যাঁ।
কতদিন আগে বিয়ে হয়েছে এখানে?
3 বছর হবে।
3 বছর হবে।
হ্যাঁ।
তখন থেকে কি অশান্তি?
না, বাচ্চাটা আগে তো অশান্তি ছিল না প্রথমে প্রথমে, পরে অশান্তি ছিল।
হুম।
বাচ্চাটা হওয়ার পর থেকে ওদের দুজনের মধ্যে কেচাল হয়, ঝগড়া হয়, আমারও সাথে হয় ঝগড়া কেচাল, দুজনেরই সাথে হয়।
আপনারা দুজন একসঙ্গে থাকতেন, একই বাড়িতে থাকতেন?
হ্যাঁ, একই বাড়িতে।
একই বাড়িতে? আপনাদের মধ্যে কোনো ঝগড়া?
আমাদের মধ্যে টুকটাক হয় তো, আমরা দুজনে একসাথে যখন তখন হয়, যখন তখন আবার একসাথে একই হই, কথা কাটাকাটি হয়, আবার একই হয়ে যায়।
কালকে ঘটনা কি হয়েছিল?
কালকের ঘটনা কিছু আমি বলতেও পারি না, আমি দেখিও নাই, আমি জানিও না।
তো একই বাড়িতে থাকেন, কিছু জানেন না?
না।
আপনার নাম?
আঞ্জুমা বেগম।